Welcome friend, আপনারা অলরেডি অনেকে জেনে গেছেন দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলাটি আগামী আঠাশে আগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। গত ছয়ই আগস্ট মামলাটি শেষবারে উঠেছিল শুনানির জন্য, কিন্তু সেদিন শুনানি হয়নি। সেদিন প্রধান বিচারপতি সব পক্ষকে কম্পাইলেশন রিপোর্ট জমা করার জন্য আরও এক সপ্তাহ সময় দিয়েছিল। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আঠাশে আগস্টের শুনানির Main Cause List প্রকাশ করা হয়েছে। সেখানে এসএসসির মূল মামলাটি এবং এর সঙ্গে অন্যান্য কানেক্টেড মামলাগুলি কত নম্বরের সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আঠাশে আগস্টের main cause list. Chief Justice Court, Honourable Chief Justice Honourable Justice J B Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র সাড়ে দশটা থেকে এই কোর্টে বসবে। এখানে এসএসসি মামলাটি ফ্রেশ অ্যাডমিশন স্টেজে আছে দু নম্বর সিরিয়ালে, diary number three four zero five nine of দু হাজার চব্বিশ, Sandip Gun versus State of West Bengal. এটা কখন শোনা হবে? To be taken up along with the diary number two five zero eight six. এখানে এখানে কি বলা আছে যে condonation of delay in filing, অর্থাৎ নব্বই দিনের মধ্যে, অর্থাৎ হাইকোর্টে যে রায় বার হয়েছিল বাইশে এপ্রিল, তার থেকে নব্বই দিনের মধ্যে এসএলপি করা দরকার ছিল, কিন্তু তারপরে করা হয়েছে। এখানে এই মামলার সাথে আরও চারটি ডায়েরি নম্বর কানেক্টেড রয়েছে এবং এসএসসির যে মূল মামলা the fine disposal অর্থাৎ ফাইনাল ডিসপোজাল সেট, সেটা তিন নম্বর সিরিয়ালে নথিভুক্ত আছে, S L P number nine five eight six, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এবং এই মামলার সাথে অনেকগুলি মামলা কানেক্টেড রয়েছে। এই মামলার সাথে একশো দুটি মামলা কানেক্টেড রয়েছে, তার লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এর সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যে অন্যান্য ডায়েরি নম্বরগুলো ছিল, যেমন two seven nine three four এবং two eight five zero eight Balai Sahu, এগুলো কিন্তু এই কজ লিস্টে কিন্তু স্থান পেয়েছে। শুধুমাত্র যেটা পাইনি হচ্ছে সেটা two seven nine six nine. এই যে একটু আগে যেটা বলা হলো দু নম্বর সিরিয়ালে যে মামলাটা ছিল যে ডায়েরি নম্বর এর সাথে শোনা হবে বলছিল, সেটা দেখুন থ্রি পয়েন্ট নাইন থ্রি, এই যে ছিল two five zero eight six, এর সাথে শোনা হবে বলেছিল, দেখুন ডিলে কন্ডিশনসের ব্যাপারে। অতএব যে এসএসসি মামলাটা শুনানি কিন্তু এক নম্বর সিরিয়ালের পরে কিন্তু এসএসসি মামলাটি শোনা হবে। যে দু তিন নম্বরে কিন্তু যে মূল মামলাটা রয়েছে এবং দু নম্বরে যে মামলাটা রয়েছে সেটা কানেক্টেড ছিল কিন্তু এই থ্রি পয়েন্ট নাইন থ্রির সাথেই। এখানে দেখুন এসে যোগ্য শিক্ষক শিক্ষক মঞ্চের যে বিভিন্ন যে এসএলপিগুলো এখানে কিন্তু সবই স্থান পেয়েছে। এটা Main Cause List. এরপরে কিন্তু একটা যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হবে, সেখানে যদি ডিফেক্ট লিস্ট ক্লিয়ার হয়ে ক্লিয়ার হয়ে যায় তাহলে two diary number two seven nine six nine ওটা কিন্তু স্থান পেতে পারে।
ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। এই যে এসএলসি মামলাটি আঠাশে আগস্ট হবে, তার সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে লাইভ করা হবে। আপনারা যদি তার লাইভ দেখতে চান তাহলে সরাসরি সুপ্রিম কোর্টের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে দেখতে পারবেন। সেখানে লেখা থাকবে, দেখবেন S L P number nine five eight six, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।